জুলাই জাতীয় সনদ এখন আমাদের সবার।
বাংলাদেশের রাজনীতির দিগন্তে এক নতুন সূর্যের সোনালি আভা ছড়িয়ে পড়ার কথা ছিল। জাতির দীর্ঘ প্রতীক্ষিত সংস্কার আর মুক্তির এক অভূতপূর্ব অধ্যায় উন্মোচিত হওয়ার ইঙ্গিত দিচ্ছিল জুলাই সনদ। ইতিহাসের পাতায় এই নামটি উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বল করার অপেক্ষায় ছিল। কিন্তু নির্মম পরিহাস, এই সম্ভাবনা এক নিদারুণ অমাবস্যায় নিকষ কালো আঁধারে ঢেকে গেছে। যে সনদকে ঘিরে প্রত্যাশার ফানুস উড়ানো হচ্ছিল, তা আজ পরিণত হচ্ছে এক তীব্র রাজনৈতিক সংঘাত, অবিশ্বাস আর তিক্ততার প্রতিশব্দে। গতকাল যখন দেশের ২৫টি বৃহৎ ও ক্ষুদ্র রাজনৈতিক দল এক ঐতিহাসিক টেবিলে সমবেত হয়ে এই বহু কাঙ্ক্ষিত সনদে তাদের স্বাক্ষর সম্পন্ন করল, তখন রাজধানীতে উৎসবের আনন্দধ্বনি নয়, বরং শোনা গেল এক নজিরবিহীন রাজনৈতিক তুফান আর তুলকালাম কাণ্ডের আর্তনাদ। এই প্রলয়ঙ্কারী ঝড়ের ঘূর্ণি এখন একটিমাত্র দলের দিকে ধাবমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাদের দিকেই ধেয়ে আসছে সমালোচনার তীব্রতম বাণ, যেন দেশের সকল রাজনৈতিক সংকটের মূল কারণ তারাই। চারিদিক থেকে আসা বিষাদগারের ঢেউয়ে জামায়াতকে বিদ্ধ করা হচ্ছে গাদ্দার, বেইমান সহ আরও অসংখ্য তীব্র বিশ্লেষণে। এই সমালোচনার বিষাক্ত তীর নিক্ষেপে সবচেয়ে বেশি সোচ্চার ও আগ্রাসী ভূমিকায় দেখা যাচ্ছে নবগঠিত দল নাগরিক অধিকার পার্টি বা এনসিপির নেতাকর্মীদের। সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতিটি কোণায়, রাজনৈতিক অঙ্গনে প্রতিটি স্তরে এনসিপির নেতাকর্মীরা জামায়াতকে রীতিমতো ধুয়ে দিচ্ছেন, যেন জুলাই সনদের সকল ব্যর্থতা, সকল বিচ্যুতির দায়ভার একাই জামায়াতের কাঁধে চাপানো হয়েছে। তাদের এই আক্রমণাত্মক ভঙ্গি দেখে মনে হচ্ছে Jamaat যেন একাই এই সনদের পবিত্রতা নষ্ট করেছে, যখন ২৫টি দল একসাথে স্বাক্ষর করেছে। এই সমালোচনার দাবানল উৎসকে দেওয়ার মূল জ্বালানি হিসেবে ব্যবহৃত হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের একটি কথিত বক্তব্যে। এনসিপির নেতারা আগুনের ফুলকির মতো এই উক্তিটি সারা দেশে ছড়িয়ে দিচ্ছে। তাদের দাবি, পরোয়ার নাকি বলছেন Jamaat হলো আরও একটি জাতীয় পার্টি, যারা সকালে এক কথা বলে আর দুপুরে আরেক কথা বলে। এই একটিমাত্র উক্তিকে পুঁজি করে জামায়াতের আরেক দশক সুদীর্ঘ রাজনৈতিক বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করার এক সর্বাত্মক সুপরিকল্পিত এবং নিপুণ চেষ্টা চালাচ্ছে। এটিকে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যেন Jamaat তাদের দীর্ঘদিনের আদর্শিক অবস্থান থেকে সরে এসে নিছক ক্ষমতার লোভে এক প্রতারণাপূর্ণ চুক্তিতে স্বাক্ষর করেছে। এই অভিযোগ এতটাই গভীরে প্রথিত হচ্ছে যে সাধারণ মানুষও জামায়াতের সততা নিয়ে সন্দিহান হয়ে উঠেছে। কিন্তু রাজনৈতিক অঙ্গনের পর্দার আড়াল যখন এই খবরের সত্যতা যাচাইয়ের জন্য নিবিড় অনুসন্ধান চালানো হলো, তখন বেরিয়ে এলো এক সম্পূর্ণ ভিন্ন, অপ্রত্যাশিত এবং চমকপ্রদ কাহিনী। বিশ্বস্ত সূত্রে জানা গেল, মিয়া গোলাম পরোয়ার এমন কোনো কথাই বলেননি। তার বক্তব্য ছিল শর্ত সাপেক্ষ এবং অত্যন্ত কৌশলপূর্ণ, যা তিনি হয়তো দূরদর্শিতার সাথেই রেখেছিলেন। তিনি কেবল বলেছিলেন, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার আশ্বাস যদি সরকার দেয়, তাহলে সেখানে জামায়াত স্বাক্ষর করবে। এই কথার সরল অর্থ দাঁড়ায় জামায়াত সরকার থেকে সেই কাঙ্ক্ষিত আশ্বাস পেয়েছে এবং তার ভিত্তিতেই তারা সক্রিয়তা বজায় রেখে এবং শর্ত পূরণের নিশ্চয়তা পেয়েই সনদে স্বাক্ষর করেছে। এখানে স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকার জামায়াতকে ধোঁকা দিয়ে সে আশ্বাস ভঙ্গ করবে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে সেই সম্ভাবনা প্রায় শূন্যের কোঠায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সেই হিম্মত বা রাজনৈতিক ব্যবস্থা কোনোটাই নেই, যা দিয়ে তারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর মতো একটি সুসংগঠিত, শক্তিশালী এবং জনভিত্তি সম্পন্ন দলকে দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এটি এমন রাজনৈতিক মাঠে এক প্রতিষ্ঠিত সত্যের মতোই উচ্চারিত হচ্ছে, সরকার যদি এমন পদক্ষেপ নেয় তবে তা তাদের নিজের জন্যই বুমেরাং হবে। জামায়াতের কৌশলগত পদক্ষেপের পেছনে যে দূরদর্শিতা কাজ করছে তার প্রতিচ্ছবি আমরা দেখতে পাই দলের প্রভাবশালী আইনজীবী এবং রাজনৈতিক বিশ্লেষক অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরের কণ্ঠেও। তার দাবি, জুলাই সনদের স্বাক্ষর করাটা এই ইস্যুর সমাপ্তি নয়, বরং এটি একটি দীর্ঘ এবং জটিল আইনি ও সাংবিধানিক প্রক্রিয়ার সূচনা মাত্র। তার মতে এই স্বাক্ষর কেবল একটি প্রাথমিক ধাপ, একটি যাত্রাবিন্দু। তিনি মনে করেন, এই ঘটনাকে কেন্দ্র করে BNP র যেমন খুশিতে আত্মহারা হয়ে নৃত্য করার মতো কিছু নেই, তেমনি এনসিপিরও হতাশায় নিমজ্জিত হয়ে জামায়াতকে শুলে চড়ানোর কোনো যৌক্তিকতাও নেই। শিশির মনিরের মতে এই সনদ বাস্তবায়নের জন্য এটি একটি কেবল প্রথম ধাপ। এখন দলগুলোর প্রধান কাজ হবে দ্রুততম সময়ের মধ্যে তাদের নিজ নিজ সংস্কার প্রস্তাব ও সুপারিশগুলো সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে প্রেরণ করা। এরপর সরকারের দায়িত্ব হবে সেই সুপারিশগুলো হাতে পাওয়ার এক সপ্তাহের মধ্যে একটি অধ্যাদেশ জারি করা, যা সনদের মূল বিষয়গুলোকে প্রাথমিক আইনি কাঠামো দেবে। কিন্তু আসল খেলাটা শুরু হবে ঠিক তারপর থেকেই, যখন এই অধ্যাদেশকে চূড়ান্ত রূপ দিতে এবং এর সাংবিধানিক বৈধতা নিশ্চিত করতে একটি দেশব্যাপী গণভোটের আয়োজন করা হবে। সারা দেশের মানুষ যদি ভোট দিয়ে এই সংস্কার প্রস্তাবগুলোকে, বিশেষ করে আনুপাতিক প্রতিনিধিত্ব পক্ষপাতিত্বের অনুমোদন দেয়, তবে তা পরবর্তী সংসদের প্রথম অধিবেশনে আইনি হিসেবে গণ্য হবে। শিশির মনিরের মতে এটি হলো এই সনদ বাস্তবায়নের একমাত্র সঠিক আইনি এবং সাংবিধানিক পদ্ধতি। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ তাতে কোনো চেষ্টা করা হলে তা হবে সংবিধানের সাথে সরাসরি সাংঘর্ষিক এবং আইনি জটিলতার সৃষ্টি করবে। যখন আইনি ভিত্তি অর্জনের পথ এত পরিষ্কার এবং সুনির্দিষ্ট, তখন এনসিপির এই উগ্র জামায়াত বিরোধিতার পেছনে আসল রহস্যটা কি? তাদের এই ক্ষোভের তীর কেন অন্তর্বর্তীকালীন সরকারের দিকে না গিয়ে কেবল জামায়াতের দিকেই ঘুরে গেল?
এ প্রশ্ন আজ রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে। এখন আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে চলে আসে, যা জামায়াতের কৌশলকে আরও গভীরভাবে বুঝতে সাহায্য করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন ধরে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি নির্বাচনে দাবি জানিয়ে আসছিল। এটি তাদের অন্যতম প্রধান রাজনৈতিক এজেন্ডা ছিল, এক দীর্ঘদিনের আন্দোলনের মূল ভিত্তি। কিন্তু সেই দাবির শতভাগ বাস্তবায়ন না দেখে কেন তারা তড়িঘড়ি করে এই সনদে স্বাক্ষর করলেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে রাজনৈতিক সমীকরণের আরও গভীর এবং জটিল স্তরে প্রবেশ করতে হয়। বাস্তবতা হলো, জামায়াত আর ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়া পিআর পদ্ধতির পক্ষে জোরালোভাবে আর কোনো দলই কার্যত দাঁড়ায়নি, এমনকি এর পক্ষে শক্ত কোনো আওয়াজও তোলেনি। বিস্ময়করভাবে জামায়াতের আজকের কটাক্ষ সমালোচক নাগরিক অধিকার পার্টির বা এনসিপি নিজেরাও এই পদ্ধতির একনিষ্ঠ সমর্থক নয়। তাহলে তাদের এই সমালোচনার নৈতিক ভিত্তিটা ঠিক কোথায়? যারা নিজেরাই এই পদ্ধতির পক্ষে নয়, তারা কিভাবে সেই পদ্ধতি বাস্তবায়নের দাবিতে স্বাক্ষরকারীর একটি দলকে দোষারোপ করতে পারে? স্মরণ করা যেতে পারে, মাত্র গত মাসে এই খবর সংবাদ মাধ্যমে বেশ আলোড়ন সৃষ্টি করেছিল। জুলাই সনদ বাস্তবায়ন এবং পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন সহ বিভিন্ন দাবিতে জামায়াত, এনসিপি, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন সহ মোট ৮টি দলের একটি যুগপৎ আন্দোলনের প্রস্তুতি প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল। সেই সময়ে BNP বিহীন এই জোটের সম্ভাবনায় অনেকেই আশাবাদী হয়েছিল এবং একে রাজনৈতিক মাঠে একটি নতুন শক্তির উত্থান হিসেবে দেখছিল, যা ক্ষমতার চিরাচরিত মেরুকরণকে চ্যালেঞ্জ জানাতে পারে। কিন্তু নাটকীয়ভাবে একেবারে শেষ মুহূর্তে এসে জাতীয় Nagarik Party সেই জোট থেকে নিজেদের সরিয়ে নেয়। তারা অত্যন্ত স্পষ্ট ভাষায় ঘোষণা দেয় যে জামায়াতের সাথে কোনো ধরনের সমঝোতা বা আন্দোলনে তারা যাবে না। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ঠিক সেই মুহূর্তেই এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গিয়েছিল যে জুলাই সনদ নিয়ে রাজনীতি করার খায়েশ থাকলেও ঠিক বাস্তবায়নের প্রকৃত রাজনৈতিক ইচ্ছা এনসিপির কখনই ছিল না। তাদের চরিত্র যেন বাইরে এক আর ভেতরে আরেক। এই প্রতিবাদেরই এক নিখুঁত প্রতিচ্ছবি, যা তাদের রাজনৈতিক দ্বিমুখিতাকে উন্মোচন করে। জামাত যে এই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য সরকারকে কম চাপ দেয়নি তা নয়। তারা এই দাবি আদায়ের আন্দোলন করেছে, রাজপথে নিজেদের শক্তি জানান দিয়েছে এবং সরকারকে বারবার তাদের দেওয়া প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে দিয়েছে। এখন যখন সেই সনদের রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর নেওয়ার প্রক্রিয়া চলছে, তখন বাস্তবায়নের মূল আশ্বাসটা কিন্তু জামায়াতি সরকারের কাছ থেকে আদায় করে নিচ্ছে এবং অন্য কোনো দলের পক্ষে সম্ভব হয়নি, অথবা তারা হয়তো সেই চাপ সৃষ্টি করতে পারেনি। এর ফলে সরকারের পক্ষে এখন এই প্রতিশ্রুতি থেকে পিছু হটার কোনো সুযোগ কার্যত নেই।
আর এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু পিআর পদ্ধতির বিষয়টিও পরোক্ষভাবে যুক্ত রয়েছে। অ্যাডভোকেট শিশির মনিরের বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী যদি প্রভাবিত গণভোটে দেশের জনগণ পিআর পদ্ধতির পক্ষে রায় দেয়, তাহলে সেই পদ্ধতিতে নির্বাচিত হতে বাধ্য থাকবে সরকার এবং নির্বাচন কমিশন। আজ BNP, Jamaat ইসলামী আন্দোলন সহ ২৫টি রাজনৈতিক দল যখন এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে, তখন কিছু দল নিজেদের গুটিয়ে নিয়েছে। শেখ হাসিনার রাজনৈতিক ছত্রছায়ায় বেড়ে ওঠা কিছু বামপন্থী দল আগেই জানিয়েছিল এই জুলাই টুলাই নিয়ে তাদের কোনো আগ্রহ নেই, তারা কোনো সংস্কার চায় না, স্থিতাবস্থাই তাদের কাম্য। আর সর্বশেষে তাদের সাথে অপ্রত্যাশিতভাবে যুক্ত হলো এনসিপি, নিজেদেরকে মূল স্রোত থেকে ভিন্ন করে। কিন্তু সবচেয়ে বড় প্রহসন হলো এনসিপির যে আইনি ভিত্তি না পেলে স্বাক্ষর করবে না বলে গোধরে বসে আছে, সেই গোসাটা তারা অন্তর্বর্তী সরকারের ওপর না দেখিয়ে তারা সম্পূর্ণভাবে জামায়াতের ওপর বর্ষণ করছে। অথচ এই অন্তর্বর্তীকালীন সরকার তো এক অর্থে তাদেরই সরকার। তারা বিভিন্ন সময়ের গর্ব করে বলেছে যে বর্তমান সরকারের প্রধানকে তারাই নিয়োগ দিয়েছে, যেন সরকার গঠন তাদের ইচ্ছে অনুসারেই হয়েছে। সরকারের দুজন গুরুত্বপূর্ণ ছাত্র উপদেষ্টা তো তাদেরই লোক, Jamaat শিবিরের কেউ নয়, যা তাদের সরকারের সাথে গভীর সংযোগ প্রমাণ করে। বরং শুরু থেকেই তারা Jamaat শিবিরকে ছাত্র রাজনীতি এবং জাতীয় রাজনীতি থেকে মাইনাস করার এক গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিল। তাহলে প্রশ্ন হলো, জুলাই সনদের আইনি ভিত্তিটা কে দেবে? তাদের নিজেদের লোক দিয়ে গড়া সরকারই তো দেবে নাকি? যদি তাদের মনে হয় যে সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বেইমানি করেছে, তাহলে সেই সরকার থেকে তাদের দুজন উপদেষ্টা আসিফ এবং মাহফুজ পদত্যাগ করছে না কেন? তাহলে কি তারাও এই বেইমানির অংশীদার? কিন্তু তাদের তো কেউ গালি দিচ্ছে না, তাদের দিকে কেউ আঙ্গুলও তুলছে না। সকল দোষ, সকল ব্যর্থতার দায় যেন নন্দঘোষ Jamaat শিবিরের। এই প্রহসনমূলক চিত্র দেখে মনে হচ্ছে এনসিপি যেন নিজেদের ব্যর্থতার দায় অন্যের কাঁধে চাপানোর এক নির্লজ্জ খেলায় মেতে উঠেছে। রাজনীতির মাঠে এই ঘটনা অনেকটাই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ডাকসু নির্বাচনের মাধ্যমে বাগছাস যেমন ছাত্র রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছিল, তেমনি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মাধ্যমে এনসিপিও জাতীয় রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে গেল বলে মনে করছে বহু বিশ্লেষক। ফেসবুকের পাতা যেন রাজনৈতিক বিনোদনে ভরে গেছে। এনসিপির এই দুর্দশা দেখে অনেকে বিদ্রুপ করছে। এনসিপির সমর্থকরা জামাতকে তিলে তিলে ঝাঁক দিয়ে মারতে চাইছে, যেন তাদের অস্তিত্ব সম্পূর্ণভাবে মুছে ফেলা যায়। কিন্তু বাস্তবতা হলো, Jamaat তাদের বহুবার সুযোগ করে দিলেও তারা সেই সুযোগের সদ্ব্যবহার করেননি, বরং বারবার তাদের পেছন থেকে ল্যাং মেরে তাদের ফেলে দিতে চেয়েছেন। নিজেদের কৌশলগত ভুলগুলো উপলব্ধি করতে পারেননি। বামদের কথায় প্রভাবিত হয়ে তারা শিবিরের রাজনীতি ধ্বংস করতে উঠে পড়ে লেগেছিলেন। এই বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন পিনাকি ভট্টাচার্যের মতো রাজনৈতিক ভাষ্যকারও। তার মতে, এনসিপির তলে তলে BNP র সাথে আসন সমঝোতার গোপন চেষ্টাই আজকের এই অবিশ্বাস এবং রাজনৈতিক ভাঙনের মূল কারণ। তাদের এই লোভের রাজনীতি, এই ক্ষমতার আকাঙ্ক্ষা এতটাই প্রকট ছিল যে তারা নিজেদের দলকে যেমন শেষ করে দিয়েছে, তেমনি জুলাই সনদের ঐক্যবদ্ধ সম্ভাবনাকেও কবর দিয়েছে। আজ বুঝে হোক বা না বুঝে হোক, অনেকেই বাকি ২৫টি দল বাদ দিয়ে জুলাই সনদে ২৫টি দল স্বাক্ষর করেছে, কিন্তু এনসিপির তীক্ষ্ণ নজর কেন জামায়াতের দিকে? পর্যবেক্ষকরা বলছে, এনসিপি যেন জামায়াতের দুধ খেয়ে বড় হয়ে সেই সাপের বাসাতেই প্রথম কামড় দিয়েছে। তাদের প্রতি কৃতজ্ঞতা দূরে থাক, উল্টো তাদেরই ক্ষতি করার চেষ্টা করছে। তারা ভেবেছিল ৭১-এর ইস্যু নিয়ে Jamaat খুব বিপদে আছে, রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়েছে, তাই তারা এনসিপির কথা মতো উঠবে আর বসবে, নাহিদকে নেতা মানবে, এমনকি তাকে প্রধানমন্ত্রী বানানোর স্বপ্ন দেখবে। কিন্তু ডাকসু নির্বাচনে Jamaat Shibir তাদের কৌশল পুরোপুরি পরিবর্তন করার চেষ্টার ইঙ্গিত দিচ্ছে। কিন্তু ডাকসু নির্বাচনে Jamaat Shibir তাদের কৌশল পুরোপুরি পরিবর্তন করার স্পষ্ট ইঙ্গিত দিয়েছিল। তারা বাগছাসকে কোনো পাত্তাই দেয়নি, নিজেদের স্বতন্ত্র রাজনৈতিক পথ বেছে নিয়েছে। ফলে এনসিপি যা আশা করেছিল তা বুমেরাং হয়ে তাদের দিকে ফিরে এসেছে, তাদের নিজেদের রাজনৈতিক ক্ষতি সাধন করেছে। আজ বুঝে হোক বা না বুঝে হোক, অনেকেই বাকি ২৪টি দলকে বাদ দিয়ে কেবল জামায়াতের সমালোচনায় মুখর। কিন্তু গভীর রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখলে Jamaat তাদের রাজনৈতিক ইতিহাসে আজ একটি অন্যতম সঠিক এবং দূরদর্শী সিদ্ধান্ত নিয়েছে। এটা মাস্টার স্ট্রোক নাকি আত্মসমর্পণ, সেই বিতর্ক চলতে পারে। তবে জামায়াতের কৌশলে যে এনসিপিকে রাজনৈতিকভাবে কোণঠাসা করে দিল তা স্পষ্ট। এনসিপি নয়, কেবল জামাতই পারে এই জুলাই সনদের আইনি ভিত্তি আদায় করে নিতে, কারণ তাদের আছে এক শক্তিশালী ও সুসংগঠিত জনসমর্থন এবং দেশের অন্যতম বৃহৎ জনশক্তি, যা যে কোনো সরকারের জন্য এক অমোঘ শক্তি। এই শক্তিকে উপেক্ষা করে কেবল BNP র কথায় চলার মতো অবস্থানে ডক্টর ইউনূসের সরকার নেই। তাদের নিজেদের অবস্থান বিবেচনা করতে হবে। আর যদি সেই চেষ্টা করাও হয়, তবে Jamaat কি পারে তার প্রমাণ হয়তো ভবিষ্যতেও দেখা যাবে। যেমন আওয়ামী লীগ তার শাসনামলে অতীতে হাড়ে হাড়ে টের পাচ্ছে তাদের সাথে সংঘাতের ফল কি হতে পারে। রাজনীতির এই কুয়াশাচ্ছন্ন পথে জুলাই সনদ কি সত্যি সংস্কারের আলো জ্বালাবে, নাকি ক্ষমতার নতুন সমীকরণে নিজেদের গুরুত্ব হারিয়ে ফেলবে, রাজনৈতিক ধূসরতায় মিলিয়ে যাবে, সেই উত্তর এখন সময়ের গর্ভে। তবে একটি বিষয় পরিষ্কার, এই সনদকে ঘিরে বাংলাদেশের রাজনীতিতে এক নতুন খেলার সূচনা হয়েছে। তার প্রধান কুশীলবদের একজন এখন বাংলাদেশ জামায়াতে ইসলামি, যারা এই খেলায় নিজেদের সবচেয়ে গুরুত্বপূর্ণ চালটি দিয়ে দিয়েছে। এখন কেবল দেখার অপেক্ষায় এই চাল প্রতিপক্ষকে চেকমেট করে নাকি এক দীর্ঘস্থায়ী রাজনৈতিক অচল অবস্থার জন্ম দেয়, যার পরিণতি হবে আরও ভয়াবহ। এই চাপা উত্তেজনা, আত্মবিশ্বাস আর ষড়যন্ত্রের মধ্যে বাংলাদেশের রাজনীতি কোন দিকে মোড় নেয় তা জানতে অধীর আগ্রহে তাকিয়ে আছে সমগ্র জাতি।